আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। গতকালকে কোনো ভিডিও দেইনি, এজন্য ভাবলাম যে আজকে ভিডিওটা একটু তাড়াতাড়ি দেই। গিয়েছিলাম গত আরও 2 দিন আগে মোহাম্মদপুর কৃষি মার্কেট। আমার কিছু কেনাকাটা ছিল, বিশেষ করে জানলার পর্দা কেনার জন্য আমরা গিয়েছিলাম, আমি আর আমার মেয়ে। আমার বাসা থেকে কাছেই, বেশি দূরে না, মোহাম্মদপুর কৃষি মার্কেট। আমরা রিক্সায় করে যাচ্ছি। ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। একটা কথা বলার ছিল আমার আপনাদের সাথে। আমার অনেক ব্লগার আপু আছে যাদের 12 মিনিট, 13 মিনিট, 10 মিনিট, 11 মিনিটের ভিডিও আমি পুরোটাই দেখে দিই, কিন্তু আমার ভিডিও, আমার 5-6 মিনিটের ভিডিও বা 4-5 মিনিটের ভিডিও ওনারা কেউ পুরোটা দেখে না। অথচ আমি তাদের ভিডিও কিন্তু স্কিপ করি না, পুরোটাই দেখে দিই। আর যেহেতু ভিডিওতে যখন ইনশাল্লাহ থাকবে লেখা, তখন বুঝতে পারবেন যে ফুল ওয়াচ করেছি, কারণ ইনশাল্লাহ বলে কোনো মুসলমান মিথ্যে কথা বলতে পারে না। আমি পুরো ভিডিওই দেখে দিই আর ইনশাল্লাহ বলে দিই, কিন্তু আমার সেই আপুরা আমার ভিডিওটা পুরো ফুল ওয়াচ করে না। আমার ভিডিওর নিচে কমেন্টে কোনো ইনশাল্লাহ লেখা থাকে না ওনাদের কমেন্টে, এই জন্যই কথাটা বলা। আমরা যারা ইউটিউবে কাজ করি, এটা এমন একটা মাধ্যম, একা একা কেউ পথ চলতে পারে না, সবার সহযোগিতা ছাড়া। আর আমি আপনাকে ভালোবাসা দিব, আপনি আমাকে ভালোবাসা দিবেন, তাহলেই দুজনের জন্যই ভালো। এরকম এই মাধ্যমটা হচ্ছে এরকম। কিন্তু একজন ভালোবাসা দিবে আর আরেকজন আরেক তরফ থেকে আসবে না, তখন তার ওখানে ভালোবাসাটা টিকবে না, তাই না? যাই হোক, অনেক কথাই বলে ফেলেছি, আমি ছোট মানুষ আর আমার ছোট চ্যানেল। চলে এসেছি কৃষি মার্কেটে। এই যে পর্দা দেখছিলাম, আমি এই টাইপের পর্দা কিনবো, একটু মোটা সুতি কাপড়ের মধ্যে। আর এগুলো বাইরের দোকান কৃষি মার্কেটের। আমরা গিয়েছিলাম শনিবার দিন, ও শনিবার দিনও অনেক ভিড় ছিল। এই যে আমি আর আমার মেয়ে দেখছি পর্দা, এত ভিড় ছিল যে কথাই বলা যাচ্ছে না। তারপরে আমার মেয়ে চুড়ি কিনলো, এই যে চুড়ির দোকানে ঢুকলাম, চুড়ি, ব্যাগ, বিভিন্ন রকম জুয়েলারি। চুড়ির দোকানটাতে ঢুকে একেবারে মনে হচ্ছে চোখ আটকে গেছে, এত সুন্দর সুন্দর কালেকশন, কানের দুল, গলার সেটগুলা।
তা আমাদের কেনা হয়ে যাওয়ার পরে আমরা আবার ঘুরে ঘুরে দেখছিলাম আর কি কি পাওয়া যায়। বাচ্চাদের শীতের কাপড়, বড়দের শীতের কাপড়, ওগুলোও বের হয়ে গিয়েছে, ওগুলো দেখলাম। আর এই যে এখানে চলে আসলাম, এই সিরামিক্সগুলো, এগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে, দেখছিলাম আর ভিডিও করছিলাম। চায়ের মগগুলো 100 টাকা করে আর ছোটো মগগুলো 80 টাকা করে বিক্রি করছে। আর কাপ বাটিগুলো অন্য অন্য বিভিন্ন দামের আছে। আর একটা 99-এর দোকানে ঢুকেছিলাম, এখানে অনেক কিছু পাওয়া যায়, অনেক সুন্দর দোকানের ভিতরে। ওরা বেশিক্ষণ ভিডিও করতে দেয়নি, বললো যে ভিডিও করা এলাও না, সামান্য একটু করে আমরা এই জন্য বেরিয়ে চলে এসেছি। তারপর এখানে মাটির দোকান, মাটির জিনিসপত্রের দোকান দেখলাম। সন্ধ্যা হয়ে গিয়েছে, মাগরিব আজান হয়ে গিয়েছে এই যে। এরপরে আমরা বাসার দিকে রওনা দিয়েছি। আর একটা কথা বলার ছিল, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব আমাকে নতুন করে ভিডিও বানাতে উৎসাহিত করে। একটা ভিডিও বানাতে অনেক কষ্ট, যারা বানায়, যারা ভিডিও করে তারা জানে অনেক কষ্ট, কিন্তু উৎসাহ না পেলে এটা করার আগ্রহ মানুষ হারিয়ে ফেলে। তাই আপনাদের কাছে অনুরোধ, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আমার নতুন বন্ধু, নতুন প্রথম ভিডিও দেখছেন তাদের জন্য। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে আছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে আমরা বাসায় চলে আসছি রিক্সা করে। আসার সময় যে খাবারগুলো নিয়ে আসলাম, বার্গার, মিট বক্স। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।